এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন কাকা কিন্তু চায়না থ্রি সিডলেস পাতিলেবু ফলন্ত গাছ কিন্তু কেটে ফেলেছেন। তো সেই সঙ্গে উনি কিন্তু এঁচোড় বাগানটাকেই প্রাধান্য দিচ্ছেন। তো কেন প্রাধান্য দিচ্ছেন বা সেই সঙ্গে খুব অল্প দিনে কিন্তু উনি সাকসেস হয়েছেন। তো আজকে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো কাকা, আপনার এই যে গাছটা কতদিনের?
এই গাছটা দেড় বছর বয়স হয়েছে।
মাত্র দেড় বছর গাছে এই যে দেখুন এত সুন্দরভাবে কিন্তু ফলন আসছে। তো এত অল্প দিনে যে উনি কিভাবে সাকসেস পেয়েছেন বা উনি সাকসেস হয়েছেন সেই গল্পটাই আপনাদের সামনে তুলে ধরবো। কি ব্যাপার কাকা, হাতে বালতি, তাতে আবার জল?
গত বছর আমার এই গাছে হ্যাঁ প্রচুর পরিমাণে কাঁঠাল এসেছিল।
আচ্ছা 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 আচ্ছা
আমি বুঝতে পারিনি চারা গাছ জল না দেওয়াতে কাঁঠালগুলো সব ঝরে গেছিল। এবার জল যদি গাছে না দেয়, গাছে যদি এখন ধরেন এই গাছের শিয়ার আছে ওপরে, হ্যাঁ গভীরে যেতে পারেনি, আমি যদি গাছে যদি জল না দিই অটোমেটিক রস পাবে না, ফল ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জন্যে আপনাকে চেষ্টা করতে হবে যদি সেচ হয় সেচ, আমাদের পাড়ের ওপর ডেঙ্গা জায়গা, ওই জন্য আমি দু চার দিন অন্তর অন্তর আমি দু চার বেলচি করে জল দিই যাতে এই কাঁঠালগুলো না ঝরে যায়।
আচ্ছা আচ্ছা সেই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আমরা কিন্তু আবারও চলে এসেছি একটা এঁচোড় বাগানে। গতবার কিন্তু এই বাগানের ভিডিও দিয়েছিলাম, তো আপনাদের প্রমিস করেছিলাম যখন কিন্তু ফলন আসবে পর্যাপ্ত অবশ্যই ভিডিও দেবো। তো আজকে আপনাদের সেই প্রমিসটা রক্ষা করার জন্য কিন্তু চলে এসেছি আবারও আনারুল কাকার বাগানে। এই যে ফলনটা দেখছেন, এই গাছটার বয়স উনি বললেন দু বছর। তো এখানে বেশ কিছু রকমের গাছ আছে, দু বছর, এক বছর দু মাস, দেড় বছর, তো সমস্ত গাছে কিন্তু কম বেশি ফল এসেছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ও ভালো আছে।
এ তো আমি কি দেখছি এগুলো?
এগুলো এঁচোড় বলা হয়, বারো মাসি।
আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো একজন খুব বিশিষ্ট ব্যক্তি বলতে পারেন, সেটা হচ্ছে আনারুল কাকার আব্বুজি। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, এই যে ছেলে বাগান করেছে আর এই যে কমলা লেবু ধরে আছে, কমলা লেবু খেয়েছেন আপনি?
হ্যাঁ জি খেয়েছি,
তো কেমন টেস্ট মনে হয়েছে, ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আর এই বাগান এসে, আগে তো লোকে এটা ওটা বলতো, এখন বাগান এসে কেমন মনে হচ্ছে?
এখন বাগানে এসে খুব ভালো বলছি।
মানে আগে লোকে বলতো যে কি করছে এরকম বলতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনি এই কমলা খেয়েছেন তাই তো?
জি কাঁঠাল খেয়েছি, কাঁঠাল রান্না খেয়েছি, খুব ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
আর কাঁঠাল খেয়েছেন? তো কাঁঠালটা কেমন লেগেছে? তাই আমাদের এই যে দর্শক মন্ডলী দেখছে আপনাকে, এনাদের উদ্দেশ্যে আপনি একটা বয়স্ক মানুষ, আপনি কি বলবেন যে এই চাষগুলো কি করবে না করবে না?
চাষ করতে হবে তো, ভালো ভালো ভালো।
মানে চাষগুলো ভালো বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এই চাষগুলো করে মানে মানুষ একটু স্বাবলম্বী হতে পারবে অন্যান্য চাষের সঙ্গে, তাই তো?
সব হ্যাঁ হইতে পারে। হ্যাঁ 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 অন্য চাষ থেকে ভালো।
তো আপনি এই যে হাতে দেখছি আপনার নিড়ানি, আপনি কি নিচে কাজও করেন নাকি এখানে বাগান এসে?
এটা খুটখাট করতে হয়, ছেলের বাগান,
তা আপনার বয়স তো হয়েছে, তাও বাগানে কাজ করছেন, মানে কাজ করতে ভালো লাগে তাই তো?
কাজ করতে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকবেন। দেখ আপনার কথা শুনে খুব ভালো লাগলো। কাকা আপনি হাতে এটা কি খাচ্ছেন? আমি তো কিছু বুঝতে পারছি না।
এটা কমলা লেবু,
কমলা লেবু।
তো কমলা খাওয়ার জন্য তো এখনো দার্জিলিং দৌড়াতে হবে না।
না না না, এটা যদি আমরা এক মাস আগে খাচ্ছি, হ্যাঁ, এটা আর এক মাস হলে পারে সাইজটা আরো বাড়বে। যেহেতু সাইজটা খুব একটা আহামরি বেশি মোটা হবে না, তবে দেখেন মোটা না হলে পরে অগাধ ফলন। এইটুকু গাছে আপনার কতটা ফলন দেখেন,
এই দেখুন গাছটা কিন্তু সত্যি মানে তা তো তার ভিতরে অনেকে তো পেড়ে খেয়েও নিয়েছে দেখছি।
পেড়ে খেলেছে, এ হাফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেটা বলছেন কমলা খেতে আর যেতে হবে না দার্জিলিং, আমাদের নদিয়া জেলাতে পাওয়া যাবে, তাই তো?
না না, খুব সুন্দর টেস্ট ফল এসেছে।
আচ্ছা, আমাদের অডিয়েন্স যদি কেউ বলে হয়তো আপনাকে ভালোবেসে আপনার বাগানে এসে খাবো।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আসুক, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ তাই দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলুন।
এটা আমার বাড়ি হচ্ছে পলসন্ডা, পোস্ট অফিস পলসন্ডা, জেলা নদিয়া, থানা পলাশিপাড়া, পলাশি সন্নিকট।
বেশ কিছুদিন আপনার বাগানে আসেনি, তো আপনার এই ফলন দেখে তো মুগ্ধ হয়ে গেলাম।
হ্যাঁ, আমি ভেবেছিলাম হয়তো ফলন হবে না, তা আল্লাহর রহমতে ভালোই ফলন হয়েছে দেখছি। এ দেখেন এখানে এখানে আছে, এখানে আছে, এর নিচে আছে, এ দেখেন ওপরে আসছে, ওই দেখেন ওপরে আরো সব আসছে। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, তো বলুন এবার ফিলিংসটা কেমন লাগছে? মানে এই প্রায় বাগান কতদিনে, দু বছরের কাছাকাছি না, দেড় বছর প্লাস এই গাছটার বয়স, তাই তো?
হ্যাঁ, এটা দু বছর পার হয়েছে এই গাছটা। হুম হুম, বাগানগুলো দেড় বছর বয়স।
আর বাগানের বয়স দেড় বছর আপনার নাকি টোটাল? তো এই যে পজিশন দেখে আপনি নিজে কতটা খুশি সেটা আগে বলুন।
হ্যাঁ, আমি তো আগে নার্ভাস ছিলাম, এখন আশা করছি যে হয়তো বা ওপরলার ইচ্ছা হয়তো কাঁঠাল হবে। তা আশা করতে দেখেন আমার মোটামুটি আমি যে দেখছি কুড়ি বাইশটা কাঁঠাল শুধু এখানেই আছে। এক একটা থাকায় পাঁচটা সাতটা করে কাঁঠাল হবে। এই যে দেখেন এখানে তিনটে চলে এসছে, আবার বেরোচ্ছে, আবার বেরোবে, ঠিক আছে, এ প্রত্যেক থাকা বেরোবে, এ থাকা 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 থাকা।
আর আর এখানে এখানে দেখুন, এটা কাছে থেকে দেখাচ্ছি একটু।
এ দেখেন এখানে আবার এটাও বেরোচ্ছে, এ সমানে বেরোতে থাকলো। এই গাছে যদি ঠিকমতো খাবার এবং পানি দেওয়া হয় তা সমানে চলতে থাকবে, ঠিক আছে।
তো এবার ফলন তো আপনারা দেখলেন, কেমন লাগলো আপনারা কমেন্টে বলুন না। এঁচোড় চাষে লাখ টাকা আমরা বলে থাকি, কিন্তু আমরা দেখুন গ্রাম অঞ্চলে বাস করি, সেক্ষেত্রে আপনাকে কে কেমন বলেছে বলতে পারবো না। বিশেষ করে আমি যখন লাগিয়েছি বলছে আরে কাঁঠাল লাগাচ্ছিস, এই কাঁঠাল তো মানুষে খাবে। আমি যে মানুষে না খায়, লাস্ট ফিনিশিং তো গরু ছাগল তো আছে, গবাদি পশু তারাও তো খায়,
হ্যাঁ, মানুষ তো বলছে এমনি যে দেশি কাঁঠাল যেগুলো আছে সেগুলাই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে দশ টাকা আট টাকা পাইকারি পাঁচ টাকা নেওয়ার লোক থাকে না।
কিন্তু আমরা তো জ্যৈষ্ঠ মাস পর্যন্ত যাবো না।
আমার তো যখন দেশি কাঁঠাল উঠবে তখন চৈত মাসে, তখনই ফার্স্টে দেশি কাঁঠাল পাইকারি এঁচড়গুলো বিক্রি হয় চল্লিশ পঞ্চাশ টাকা পাইকারি হয়। ও যেখানে চল্লিশ পঞ্চাশ টাকা পাইকারি চলে আসবে তখনই আশা করছি আমরা এই কাঁঠালগুলো ঝুড়ে ফেলে দেবো, প্রয়োজন নেই।
মানে আপনারা বুঝতে পারলেন কথা শুনে, আমাদের টার্গেট থাকবে কিন্তু অফ সিজন, তাই তো? Mainly off season.
Off season আশ্বিন মাস থেকে ফাল্গুন মাস
যারা যারা এঁচোড় চাষ করছেন অবশ্যই আপনারা কাকার মুখ থেকে শুনলেন, আপনাদের আমিও নিজেই বলছি আমাদের টার্গেট তিরিশ টাকা গল্প যখনই চলে আসবে বাজার, ব্যাস অমনি গাছকে রেস্ট। কেন দেখুন এই গাছটা যে আপনারা দেখছেন ছয় থেকে সাত মাস কি সাত মাসের বেশি ফল দিচ্ছে, তাই তো?
গাছ রেস্ট ফেলে দিলাম, তা তো বটে।
মোটামুটি সাত মাস ফলন দিচ্ছে। তো এই গাছকেও তো একটা রেস্টের দরকার আছে। দেখুন কাকা বলুন এবার এই যে দু বছর এই গাছটা বয়স বললেন, প্লাস আপনার
এটা এটা দু বছর প্লাস, দু বছর পার করেছে। আর দেখেন এই দেখেন এটা দেড় বছর পার করছে এই গাছটা,
এই যে দেখুন নিচে প্লাস এখানে,
থকা থাকা। ওইখান দেখেন নিচে পাঁচ সাতটা ফল চলে এসছে, এখানে গোটা পাঁচটা থেকে আসছে, এবার সমানে বেরোবে। এই যে
মানে এটা এটা এই যে এই যে গোড়া থেকেও দেখুন এই গাছের কিন্তু একটা বিশেষত্ব এটা আছে, এই যে গোড়াতে গোড়াতে এগুলো কিন্তু মুচি।
হ্যাঁ আবার বেরোচ্ছে, এই যে কলে কলেগুলো সব মুচি বেরোবে।
আর এটা এটা দেড় বছর বললেন তাই?
দেড় বছর, দেড় বছর,
আচ্ছা আচ্ছা। আর এই গাছের একটা বিশেষত্ব হচ্ছে এর কিন্তু নিচ থেকে নিয়ে শুরু করে উপর পর্যন্ত কিন্তু ফলন।
দু বছর পার পার করছে, দু বছর পার, দু বছর তিন চার মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, এ দু বছর বয়স তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এবার আপনারা হয়তো ভাববেন যে আমরা একটা গাছই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, সেটা কিন্তু নয়।
এই দেখেন
এই যে দেখুন এখানে, প্লাস এই যে দেখুন এখানে দেখুন কত কত সুন্দর।
ওই নিচে আছে, এর নিচে আছে আবার।
হ্যাঁ, নিচেরটা তো দেখাবোই, এসছে তাই তো? তাহলে টোটাল আপনি ফলন এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা গাছে আপনি ফলন মোটামুটি এসছে আপনার?
এখন তো আবার ধরেন আমার ইতিমধ্যে দুটো কাঁঠাল খাওয়া হয়ে গেছে, আমি সেটা আপনার দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
আর এ দেখেন এই গাছটার বয়স হয়েছে, হ্যাঁ এটা এক বছর দু মাস মতো, হ্যাঁ সব মুচে আসছে, এক বছর দু মাস বয়স, সব মুচে বেরোচ্ছে।
এটা তো আরো ছোট মনে হচ্ছে। এই এই যে দেখুন, এই এই জায়গাটা কিন্তু মুচি এগুলো সবই আসছে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি সব রকম দেখালাম গাছ আমার যার যেমন বয়স।
আপনি যে বললেন আমি কেটেছি কাঁঠাল অলরেডি, তো কোনটা কেটেছেন আপনি?
হ্যাঁ আমি এই গাছটা দুটো খাওয়া হয়ে গেল আমার। এই দেখেন,
এই আপনারা দেখুন এখানে একটা, প্লাস এই এই যে দেখুন এখানে এটা শুকিয়ে গেছে।
হ্যাঁ আর এটা, হ্যাঁ এটা শুকিয়ে গেছে, এটা আগে কেটেছিলাম। এই দেখেন এটা কত সুন্দর ফল, এটা কি
ও নাইস। এটা কি চাইনা কমলা? আমি তো নিজেও বুঝতে পারছি না।
চায়না কমলা বলছে। হ্যাঁ
হ্যাঁ, এটা দেখি টেস্টটা কেমন হয়, দেখা যাক কি কন্ডিশন এটা। এই গাছটা কতদিন বয়স আপনার?
এর গাছের বয়স আড়াই বছর।
টেস্টটা খুব সুন্দর। হ্যাঁ
এই দেখেন কত সুন্দর কোয়া, আপনারা ট্রাই করার জন্য সব রকম গাছ লাগাইতে পারেন। বিসমিল্লাহ,
না, টেস্ট কিন্তু যথেষ্ট ভালো।
টেস্ট এসেছে
এটা কি সাইজ আর একটু বড় হয়ে বলেছে?
সাইজ। আর এক মাস পর, এক মাস পর উঠবে আশা করছি ডিসেম্বরের শেষের দিকে, তাহলে মোটামুটি সুন্দর একটা আর একটা সাইজটা বেড়ে যাবে।
হুম। আচ্ছা,
যে কি কমলা, দেখো আসলে কি হতে পারে এটা।
ছাতকই হতে পারে এর, কিন্তু গায়ের যে প্যাটার্ন থেকে অনেকটা।
আসলে দেখো এই লেবুটা কত মোটা, দেখো বিশাল সাইজ, একবারে খুব সুন্দর সাইজ।
হুম
এটা কম করে হলে তিনশো গ্রাম ওজন হবে।
হুম।
এই গাছে যদি আমি জল না দিই না, তো অটোমেটিক ওই কাঁটাগুলো সব ছেড়ে যাবে। ওই যে ফল এসে যদি টান পায়, এই মাটি যদি ভিজা ভাব না থাকে, অটোমেটিক ফলগুলো সব ঝরে যাবে। অর্থাৎ
আমাদের অডিয়েন্স যারা বিশেষ করে এঁচোড় চাষ করছে, এঁচোড় চাষ নিয়ে কিন্তু মানুষ খুবই চিন্তিত। অনেকে বিভিন্ন জন বিভিন্ন রকম যত্ন পরিচর্যা বলছে, তাতে কিন্তু কৃষক অরিজিনালি বুঝতে পারছে না যে কোনটা করবে। তো এই বাগানে বিশেষ করে এই সুন্দর ফলন নিয়ে আসার জন্য বা আমাদের অডিয়েন্সকে সেটা যদি একটু শেয়ার করেন।
আপনি যখন কাঁঠাল গাছ মানে চারা লাগাবেন, অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ চারা খোঁজ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে আপনি যদি হেবা জাবাই চারা যদি নিয়ে আসেন তাহলে ঠকতে হবে, ঠিক আছে।
আচ্ছা
সাদা গাছ থেকে কোয়ালিটি সম্পূর্ণ চারা নেবেন। আর মূল ব্যাপারটা হচ্ছে যখন লাগাবেন জমিটা হয়তো ভালো করে চাষ করবেন, তারপরে মোটামুটি আমার হিসাবে সর্বনিম্ন বারো ফুট বাই বারো ফুট, তারপরে বারো তেরো চোদ্দ চোদ্দ যা লাগাবেন সেগুলোই ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনি গাছ লাগানোর প্রসেস বললেন, এই পর্যন্ত আপনি কি যত্ন পরিচর্যা করেছেন একটু করে?
গাছ গাছ লাগানোর সময় আপনাকে অবশ্যই আপনাকে যে দানা, ফেরোনান দানা, ওটা অবশ্যই দেবেন।
আচ্ছা আচ্ছা,
আর তার সঙ্গে হালকা পাতলা দু চারটে সার যা দেবেন দেবেন। আর গাছ
মানে সার বলতে আপনি কি জৈব বলছেন না রাসায়নিক বলছেন?
আমি তো জৈব দিকে ধ্যান বেশি দিচ্ছি।
মানে যেহেতু আমি নিজেও কিন্তু ব্যক্তিগত আমার বাগানেও কিন্তু নাইনটি পার্সেন্ট আমরা কিন্তু জৈব ইউজ করছি। আচ্ছা, তো তারপরে এই যে গাছ আপনার বড় গাছ বললেন দু বছর বা দেড় বছর যেটাই হোক না কেন, বছরে আপনি কবার খাবার দেওয়ার জন্য বলছেন?
মূল ব্যাপারটা হচ্ছে গাছটা লাগাইতে হবে, তখন আপনাকে প্রত্যেক দিন চেষ্টা করতে হবে, যদি খরার সময় হয় এবেলা বেলা জল দিতে হবে, আর যদি শীতকাল হয় তাহলে প্রতিদিন প্রত্যেক দিন বৈকালে কিংবা সকালে একবার করে জল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, গোড়াটা ভিজে রাখতে হবে, নাহলে কিন্তু পাতা পাতা ঝরে গেলে কিন্তু গাছ বাঁচাতে পারবেন না।
গোড়া ভিজে রাখতে হবে, নাহলে গাছটা পাতা ঝরে গেলে পরে যদিও বাঁচে গাছটা আবার এক মাস দেড় মাস মাস পিছিয়ে গেল।
হুম, মানে পিছিয়ে যাবে।
তাহলে অবশ্যই নজর রাখতে হবে যেন গাছের গোড়া না শুকায় মাটিটা।
আচ্ছা, তো গাছ লাগানো হয়ে গেল, তারপরে খাবার
গাছ লাগানো হয়ে গেল, তারপরে যা যেমন আমার যেটুকু আইডিয়া হচ্ছে যে তারপরে এক মাস পরে আপনি শিংকুচি, হাড় গুঁড়ো বা vermi compost, leather dust এসব মিক্স করে অবশ্যই দেন।
leather dust, vermi compost.
একটু গোড়া ছাড়া অবশ্যই চারা গাছ এক দেড় ফুট ঋণ দূর দিয়ে দেবেন, ঋণ করে দেবেন, প্রসেসিং করে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, দূর দিয়ে রিং রিং করে রিং করে ওরা কিন্তু ওটা প্রসেসিং করে নেবেন আপনারা,
আর আরেকটা ব্যাপার হয়েছে, আপনারা একবার বেশ সার দেবেন না, চেষ্টা করবেন আমি প্রতি মাসে অল্প অল্প সার দেবো।
ও
মাঝে সাঝে হয়তো আপনি পটাশ, ফসফেট, ইউরিয়া ওটাও মিক্স করে একটা গাছে, তখন যে গাছের বয়স যদি দু মাস হয় সেখানে ওই মিলে হয়তো দুশো গ্রাম দিলেন। আর আপনার গাছে অবশ্যই মাঠে যখন শুকিয়ে যাবে সেচ দিতে হবে অবশ্যই। গাছ যদি গোড়া যদি অতিরিক্ত শুকিয়ে খট করে যায় গাছে কিন্তু গ্রোথ আসবে না বা সে গাছ বাড়বে না।
গ্রোথ কমে যাবে, তাই তো?
নিম তেল বা যেগুলো আপনার পোকামারা তেল ওগুলো অবশ্যই ব্যবহার করবেন। আর মূল ব্যাপারটা হচ্ছে গাছে সারা বছর যত্ন রাখতে হবে। আর
আর আপনি বিশেষ করে কাঁঠালের তেমন তো সমস্যা নেই, বেশ কিছু ক্ষেত্রে পাতা একটু কুঁকড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি কি ব্যবহার করছেন?
আপনাদের যেগুলো সাথে আপনি জানেন, আপনি তো আমি তো ভালো মনে থাকে না, আমি মনে মনে হয় না তুমি সেটা বলো, তোমার তোমার সঙ্গে ফার্মেসি কাজ করা হয়।
না, আমি জানলে ধরেন অডিয়েন্সকে তো জানাতে হবে। আচ্ছা, তো হ্যাঁ, কাকা কিন্তু আমার সঙ্গে পরামর্শ নিয়ে কাজ করেন। আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। অ্যাকচুয়ালি আমরা সবসময়তেই বলি যে ভালো ভালো মানের ওষুধটা ব্যবহার করবেন। আপনারা ফাঙ্গিসাইড হিসাবে অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স ইউজ করতে পারেন। আর সেই সঙ্গে নিম তেলে যদি আপনার কাজ হয়ে যায় সেক্ষেত্রে তো খুবই ভালো কথা। আর যদি না হয় আমরা কিন্তু খুব হালকা ডোজে প্রোফেক্স সুপার মানে প্রোফেনোফস গ্রুপের খুব অল্প পরিমাণে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই যে যেখান থেকেই যত্ন করুন না কেন গাছের, আপনার নিকটবর্তী যে সমস্ত বিশেষ করে ফার্টিলাইজারের যে অভিজ্ঞ দোকানি মানে পরামর্শ নিয়ে কিন্তু কাজ করবেন। এইভাবে আপনারা চাষ করুন। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আজকে কিন্তু বেশ কিছু তথ্য আপনাদের দিলাম, বিশেষ করে এই যে কমলা লেবু খেয়ে এটা টেস্ট রিভিউ দেওয়া হলো। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনার নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।